যে ব্যক্তি দেওয়া ইসলাম ধর্ম ধর্ম ব্যতীত অন্য কোন তালাশ করবে কেমন ইসলাম পেয়েছে মান্য না অথবা বাপদাদার রসম রাওয়াজ অনুযায়ী সে ইসলাম ধর্ম অনুসারী কিন্তু এই ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম চলে গেল তো যে লোকটা ইসলাম ধর্ম ছেড়ে দিয়ে অন্য ধর্ম তালাশ করবে অতপর সেই ধর্মটা গ্রহণ করবে সেই ধর্ম হতে পারে হিন্দু ধর্ম হতে পারে বৌদ্ধ ধর্ম হতে পারে খ্রিস্টান ধর্মে ধর্মে ইহুদি ধর্ম অথবা অন্য যে কোনো ধর্ম হতে পারে এই ধর্ম যদি সে গ্রহণ করে আল্লাহ কি বলছেন ফালাই এই ধর্ম আল্লাহর নিকটে কখনোই গ্রহণযোগ্য না কেন আল্লাহর ধর্ম কয়টা মনে আছে আল্লাহর ধর্ম কয়টা একটা আল্লাহ একটাই ধর্মে এই ধর্ম যারা অনুসরণ করবে এই ধর্মের নিয়ম অনুযায়ী যারা আমল করবে তাদের আমলে কবল করবেন এর বাইরে পৃথিবীর অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য করা এখন কেউ যদি ইসলাম ধর্ম ছেড়ে দিই অন্য কোনো ধর্ম মেনে নেয় অন্য কোন ধর্ম আনুগত্য করে অন্য কোন ধর্ম অনুযায়ী কর্ম করে পৃথিবীতে সে যত বড় দানশীল হোক যত বড় নামাজি হোক যত বড় রোজাদার হোক যত বড় হস্কারী হোক তার একটা আমল কবুল হবে না বরং বরংরি খসির সে লোকটা পর করে মারাত্মক ক্ষতির মধ্যে লিপ্ত হবে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে এ কথা কার আল্লাহর প্রিয় ভাই তাহলে আমরা এখান থেকে একটা জিনিস পেলাম যে আল্লাহর নিকটে ধর্ম একটা এই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম মানা যাবে না অন্য কোনো ধর্ম বিশ্বাসও করা যাবে না অন্য কোন ধর্ম আনুগত্যও করা যাবে না আমি এই আয়াতটার উপর ভিত্তি করে একটা চমৎকার হাদিস আপনাদের সামনে পেশ করব আমার ধারণা এই হাদিসটা আপনারা কখনো শোনেননি হাদিসটা আপনাদের কখনো শোনা হয়নি তাই আমি এই আয়াতটাকে চমৎকারভাবে একটু বোঝানোর জন্য হাদিস পেশ করছি হাদিসটা কোথায় আছে বুখারি হাদিস নম্বর আটত্রিশ শত আটাশ আদিষ্ট একটা প্রেক্ষাপট আগে বেলে নেই আমাদের নবী মোহাম্মদ সাল্লা সালাম যখন নবুবাদ পেয়েছেন তখন সৌদি আরব সব পৃথিবীর সব মানুষগুলো এই সব মানুষগুলোর মধ্যে মানুষগুলো তিন ভাগে ভাগ ছিল কিছু মানুষ ছিল ইহুদি কিছু মানুষ ছিল খ্রিস্টান আর কিছু মানুষ ছিল হল মুরশিক এই মুশ্রিক বলতে হিন্দু বৌদ্ধ সবই বোঝায় তিন সেট তিনটা ধর্মের নিয়ম চলছিল এখন এই তিন ধর্মের মধ্যে একটা ধর্ম ছিল যেটা আল্লাহর ধর্ম একটা ধর্ম ছিল যেটা সঠিক তৌহিদের ধর্ম এই ধর্মের অনুসারীদের সংখ্যা ছিল একেবারে সীমিত মানে গুনে গুণে বলা যায় সারা পৃথিবীতে হয়তো গুণে দর্জন পাবেন এর বেশি না এই ধর্মটার নাম হলো হানিফ সম্প্রদায় হানিফ ধর্মের নাম কি হানিফ হানিফ সম্প্রদায় এখন এই হানিফ সম্প্রদায় কোথা থেকে এলো তার ঘটনাকে একটু শোনেন আন্না জাইদি বিনে আমর ইন্ডু নোফাইন খরাজা ইলাসম জাইদিবিনে আমর একজন ব্যক্তি তিনি সিরিয়ায় রওনা দিলেন তার বাড়ি কোথায় সৌদি আরবে কোথায় যাচ্ছে সিরিয়ায় কেন যাচ্ছে কয় যে আমাদের এই দেশে যে ধর্ম প্রচলিত আছে আমার বিবেক বলে এটা সঠিক ধর্ম না উনি কোরআন উপায় নেই হাদিসও পায় নেই কোনো কিছু পায় নেই ওনার উনি ওনার বিবেক থেকে বলে যে এইটা আল্লাহর ধর্ম না এটা এটা সৃষ্টার ধর্ম না আর এটা সঠিক ধর্ম না কোন সেন্সে উনি এটা বললেন কমন সেন্স কমন সেন্সটা কি কমন সেন্সটা হলো আমি আমার নিজের হাত দিয়া কাদা মাটি দিয়া তৈরি করে একটা মূর্তি বানাইলাম মূর্তি কাবা কাবাঘরের মধ্যে ঢুকাইলাম অতপর সেই কাবা ঘরের সামনে মূর্তির সামনে মাথানত করে বলছে হে মূর্তি তোমায় আমাকে এটা দাও এখন কমন বিবেক যে আমার হাত নড়াচড়া করতে পারে আমি একটা মূর্তি বানাতে পারি আমি একটা মূর্তি ভাঙতে পারি আমার ইচ্ছা শক্তি আছে ওই মূর্তির চাইতে আমার পাওয়ার বেশি আমি নিজ হাত দিয়ে মূর্তিটা বানানোর পরে ওই মূর্তির আবার সেজটা করছি এটা কীভাবে আল্লাহর ধর্ম হয় কমন সেন্স উনি বলছেন কমন সেন্সে মনে হয় না এটা আল্লাহর ধর্ম না তাহলে আল্লাহর ধর্ম কোনটা সঠিক ধর্ম কোনটা এটা তালাশ করার জন্য উনি বের হয়ে যাচ্ছেন সফরে ইতিহাস শোনেন করা যায় সন তিনি সিরিয়ায় চলে গেলেন তাহলে দিন ওয়েত বাউ তিনি সিরিয়ায় যাওয়ার পরে যে সকল ব্যক্তিদের তিনি গণ্যমান্য ব্যক্তিবর্গ মনীষী বা তাদেরকে যারা সুশীল সমাজ গুণী তাদের কাছে তিনি জিজ্ঞেস করতেন ভাই সঠিক ধর্ম কোনটা আমার একটু জাননি আমি সঠিক ধর্মটা জানবো আর মানব উনি তালাশ করতে বের হলেন ইয়েস আলু তিনি জিজ্ঞেস করছেন আনিদি ধর্ম সম্পর্কে ভাই আপনার ধর্ম কি এইটা ধর্মের বিবরণ বলেন বিবরণ শুনে পছন্দ হয় না এভাবে এক এক করে জিজ্ঞেস করছেন আচ্ছা করতে করতে উনি একজন ইহুদিকে পেলেন যিনি ইহুদি ধর্মের একজন আলেম মানে তওরাজ সম্পর্কে তার যথেষ্ট জ্ঞান আছে ইহুদি ধর্ম সম্পর্কে তার পরিপূর্ণ জ্ঞান অর্জন আছে তাকে বোঝে তাকে জিজ্ঞেস করছে ভাই আমি আল্লাহর ধর্ম সঠিক ধর্ম তাও হেদের ধর্ম তালাশ করার জন্য বের হয়েছি তুমি তো ইহুদি তোমার ধর্মটা কি সত্য ধর্ম তাহলে আমাকে বিবরণ বলো আমি ধর্মটা গ্রহণ করো আচ্ছা ইহুদি আলম কি বলছে সরেন তিনি বললেন শোনো আমি যে ইহুদি আমার কাছে মনে হয় না এটা সঠিক ধর্ম যদিও আমি একজন আলেম আমার কাছে মনে হয় না এটা সঠিক ধর্ম তুমি এক কাজ করো তুমি অন্য জায়গায় গিয়ে ধর্ম তালাশ করো ফকাল হাত্তা আলাইয়া হাতিবিকা মিন গদাবিল্লাহ আমার ধারণা তুমি যে এই ধর্ম মানো ইহুদি ধর্ম মানো আর ইহুদি ধর্ম গ্রহণ করবো আল্লাহর গজব থেকে তুমিও বাঁচতে পারবা না তার মানে ইহুদি ধর্মের নিজেরই আত্মপ্রশান্তি নেই তার ধর্মের উপর উনি চলে গেল আচ্ছা এবার বলছেন আল্লাহ একবার কি বলছেন না আমি আল্লাহর গজব সইতে পারবো না ইহুদি ধর্মে গ্রহণ করলে যদি আল্লাহর গজব আসে আমি আল্লাহর গজবকে ভয় পাই আমি ধর্মগ্রহণ করবো না চলে গেলেন ওয়ালা আহমিনু মিন কতাবিল্লাহি শাইআন আবাদা আল্লাহর গজবের সামান্য পরিমাণ বহন করতে আমি সক্ষম নই পরে উনি চলে গেলেন ওয়া আননা ইসতিতিউহু ফাহাল তাদুল্লানি আলা গায়রি তুমি যে বলছো ইহুদি ধর্ম সঠিক না তাহলে তুমি ভাই আমার এটা বলো কোন ধর্মটা সঠিক এই ব্যক্তি আমি সেখানে যাব পরে চেফ এই লোকটা আবার বলছে ঠিক আছে মা আলামুহু ইল্লা আন তাকুনা হানিফান আমার জানা মতে এই পৃথিবীর মধ্যে একটাই সঠিক ধর্ম ওই ধর্মের নাম হলো হানিফ এই শব্দের এই শব্দের হাদিস আসছে কি ধর্ম হানিফ হানিফ কোথা থেকে আসছে সামনে পাবেন হানিফ ধর্মটা হল সঠিক তুমি এই ধর্ম মানতে পারো কলা জায়দ জায়েদ বলছেন ও মালা হানিফ হানিফ আবার কি এই শব্দটা তো জীবনও শুনলাম না হানিফ আবার কি তখন قال الدين ابراهيم لم يكن يهوديا বলছেন হানিফ কি সন হানিফ হল ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ধর্ম তিনি ইহুদিও ছিলেন না তিনি খ্রিস্টানও ছিলেন না তাহলে হানিফ ছিল কার ধর্ম বলেন তো ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম কার ধর্ম ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম এখন এই যে হানিফ শব্দটা কোরআনে উল্লেখ আছে দেখেন আপনারা আমাদের সমাজে যে যায় নামাজে দোয়া পড়েন না আপনারা জায়নামাজের দোয়া এটা তো যায় দোয়া না কিন্তু পড়েন তো এটা দোয়াটা কি ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহি আল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল হানিফা শব্দরাস আছে না নাই আছে না শব্দটা ইব্রাহিম আলাইহিস আল্লাহর দিকে ফিরলেন ফিরে বললেন আমি আমার চেহারা সেই আল্লাহর দিকে ফিরালাম যে আল্লাহ আসমান সৃষ্টি করেছেন জমিন সৃষ্টি করেছেন আমাকে সৃষ্টি করেছেন আমার চেহারা সৃষ্টি করেছেন আমি সেই আল্লাহর দিকে ফিরলাম একনিষ্ঠভাবে ওইটাই হলো হানিফ ধর্ম তাহলে ইব্রাহিম আলাহ সাল্লাম কি ধর্মের অনুসারী ছিলেন হানিফ ধর্ম কি ধর্ম এই হানিফ ধর্মের অপর নাম হলো ইসলাম এই হানিফ ধর্মের অপর নাম কি ইসলাম দলিল নেন দেখেন করার স্পষ্ট উল্লেখ করা আছে দেখেন ইব্রাহিম আলাই সাল্লা সালাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন রব্বানা লাকা আল্লাহ আপনি আমাকে আপনার জন্য মুসলমান বানান আর আমার বংশে যারা আসবে তাদেরকেও মুসলমান বানান তাহলে মুসলমান যে তার ধর্মের নাম কি ইসলাম তার ধর্মের নাম কি তাহলে ইসলামের অপর নাম হানিফ হানিফ ধর্মের অপর নাম কি ইসলাম এবার আর একটু ঘটনাটা শেষ করি শোনেন এখন উনি বুঝতে পারলেন যে ঠিক আছে এই যে তিনি ইহুদিও ছিলেন না তিনি নাসারও ছিলেন না তাহলে কি তিনি মূর্তি পূজারই ছিলেন প্রশ্ন থাকতে পারে না তখন এই ইহুদি আলেম বলছেন শোনো ইব্রাহিম আলাই্লাম ছিলেন এমন এক ধর্মের অনুসারী তিনি আল্লাহ সারা পৃথিবীর কোন সৃষ্টির পূজা করতেন না তিনি মূর্তি পূজা করতেন না তিনি সৌর পূজা করতেন না তিনি চন্দ্র পূজা করতেন না তিনি স্থান পূজা করতেন না তিনি পূর্ব পীর পূজা করতেন না তিনি কবর পূজা করতেন না তিনি মাজার পূজা করতেন না তিনি একমাত্র এক আল্লাহর একবাদ করতেন তার ইব্রাহিউল ইসলামের ধর্মের নাম কি ইসলাম আমাদের ধর্মের নাম কি ইসলাম সবার ধর্ম ইসলাম আচ্ছা এবার ফখ রাজা বের হয়ে গেলেন এই ইহুদি আলমের সাথে কথা শেষ এখন হানিম ধর্ম তালাশ করে বের করা লাগবে না আচ্ছা বের হয়ে গেছে ফালাকিয়া আলিমিনা সর তালাশ করতে করতে একজন খ্রিস্টান আলেমকে পেয়েছেন পোপ পাদ্রি তার সাথে সাক্ষাৎ করেছেন সাক্ষাৎ করার পরে ফাজাকার আলহম মিসলাহ অনুরূপ তাকে বললেন আমার নাম জায়েদ আমি ভাই আপনার সাথে সাক্ষাৎ করতে এসে যে জন্য এসেছি সঠিক ধর্ম কোনটা আমাকে বলেন আপনি নাকি খ্রিস্টান ধর্মের অনুসারী খ্রিস্টান ধর্ম কি আল্লাহর ধর্ম যদি আল্লাহর ধর্ম হয় তাহলে আমাকে বলেন আমি গ্রহণ করব তখন এই খ্রিস্টান আলেমের মন্তব্য শোনে তিনি বলছেন লন্ত কু আলা দিনা হাত্তা তা খুজাবিনা সিবে তিকা মিল্লা আনা তিল্লা তোমাকে বলছি ভাই কখনো তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করবা না খ্রিস্টান আলেম বলছে কখনো তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করবা না যদি গ্রহণ করো আল্লাহর অভিশাপ থেকে বাঁচতে পারবে না তাহলে খ্রিস্টান আলেম বলছে খ্রিস্টান ধর্ম গ্রহণ করা যাবে তা কোনটা ভাই তখন সে বলছে মা আফিরু ইল্লা মিন দি লানাতিল আমি তো আল্লাহর অভিশাপ থেকে আসতে চাই খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে যদি অভিশাপ পাওয়া যায় আমি ভাই ধর্ম গ্রহণ করব না ঠিক আছে তাহলে আপনি আমাকে বলেন তো শর্ত ধর্মের নামটা কি তখন তিনি বলছেন শোনো মা আলামুহু ইল্লা আইয়াকুনা হানিফা আমি একজন খ্রিস্টান আলেম আমি বাইবেল পড়েছি ওল্ড টেস্টামেন্ট পড়েছি নিউ টেস্টামেন্ট পড়েছি আর সেই সময়ের আমরা আমার যে ইঞ্জিল কিতাব এই সম্পর্কে আমার যথেষ্ট জ্ঞান আছে আমি তোমাকে বলছি তুমি হানিফ ধর্মটা গ্রহণ করব এই ধর্মটাই আল্লাহর ধর্ম তখন ওই একই প্রশ্ন আবার তার কাছে বলছে অমাল হানিফ হানিফ ধর্ম আবার কারে কয় তখন ওই খ্রিস্টান আলেম একই কথা বললেন দিন এই হানিফ হল আল্লাহর নবী হানিফব্রাহিম সালামের ধর্ম তিনি ইহুদিও ছিলেন না তিনি খ্রিস্টানও ছিলেন না তিনি কোনো কিছুর পূজাও করতেন না তিনি এক আল্লাহর ইবাদত করতেন ওই হানিফ ধর্ম হলো ইব্রাহিম আল্লামের ধর্ম আপনাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে দুইজন ইহুদির দুইজন আলেমের কাছে গেছে ইহুদি একজন আলেম উনি বলল ইহুদি ধর্ম সঠিক না হানিফ ধর্ম সঠিক খ্রিস্টান আলেমের কাছে গেল খ্রিস্টান আলেম বলল না খ্রিস্টান ধর্ম সঠিক না হানিফ ধর্ম সঠিক তো এখন ওনারা কেনরা ইহুদি খ্রিস্টান ধর্ম ছেড়ে দিয়ে হানিফ ধর্ম গ্রহণ করে না এ একটা প্রশ্ন দুই নম্বর প্রশ্ন তো ওনারা যে বলল হানিফ ধর্মটা সঠিক ওনারা পাইল কোথায় দুইটা প্রশ্ন আপনাদের মনে জাগা উচিত না এ আমি যদি বলি ভাই আমি যদি বলি ইসলাম ধর্ম সঠিক না হিন্দু ধর্ম অনেন তাহলে আমার হিন্দু ধর্মে আগে গ্রহণ করতে হবে না তারপরে সেন একজনকে বলতে হবে কিন্তু আমি হিন্দু ধর্ম গ্রহণ করছি আমি বলছি ভাই না এই ধর্ম সঠিক না এটার মধ্যে অবশ্যই কোনো কারণ আছে কেন কারণ এর একটা বড় কারণ জেনে রাখেন বড় কারণটা হলো এই এই ইহুদি আলেম জানে আল্লাহর ধর্ম ইসলাম ইহুদি আলেম জানে আল্লাহর ধর্ম হানিফ ধর্ম ইহুদি আলেম খ্রিস্টান আলেম জানে আল্লাহর ধর্ম ইসলাম ইহুদি আলেম খ্রিস্টান আলেম জানে আল্লাহর ধর্ম হানিফ ধর্ম ওই খ্রিস্ট ধর্ম ইহুদি ধর্ম এটা আল্লাহর ধর্ম না তারপরেও সে ওই ধর্ম সারে না কেন সমাজে মূল্য থাকবে না তাই সমাজে প্রভাব থাকবে না তাই এই রকম আলেম বাংলাদেশে এখনো আছে তারা জানে আলে দামানা হাত কোরআন হাদিসের সাথে অক্ষরে অক্ষরে মেলে তারপরে মানে না কেন তাদের প্রভাব থাকবে না তাই তাদের ক্ষমতা থাকবে না তাই তাদের জনপ্রিয়তা থাকবে না তাই তাদের সম্মান কমে যাবে কিন্তু জানে রাখেন দুনিয়ার সম্মানটা আসল সম্মান না আসল সম্মানটা হলো আখেরাতের সফলতা দুনিয়াতে কেউ যদি এই সফলতাকে পরিত্যাগ করে এক আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে পারে তার জন্যে আল্লাহ পরকালকে সুগম রেখেছে একটা দুই নম্বর ওনারা পেল কোথায় ওনারা পেয়েছে কোথায় ওনারা পেয়েছে ওই তাওরাতের কেতাবে ওনারা পেয়েছে কোথায় ইঞ্জিল কেতাবে তারাত এবং ইঞ্জিল খেতাবে আমাদের নবীর নাম আসে তার বাবার নাম আসে তিনি কোথায় জন্ম নেবেন তাও আসে কিবারে বারে জন্ম নিবেন তাও আছে। তার জন্মের আগে বাবা মারা যাবে তাও আছে জন্মের পরে মা মারা যাবে তাও আছে তিনি মরুভূমিতে বসবাস করবেন তাও আছে তিনি মরুভূমি থেকে সেখান থেকে দিনের দাওয়াত দেবেন তাও আছে তেরো বছর পর্যন্ত জন্মভূমিতে দাওয়াত দিয়ে সেখান থেকে বিতাড়িত হবেন তাও আছে দশ বছর পর্যন্ত সেখানে মদিনায় গিয়ে সেখান থেকে ইসলামী স্টেট কায়ন করবেন তাও আছে সব বিবরণ দেওয়া আছে এই বিবরণ জানার পরেও তারা মানত না কেন মানত না সামাজিক প্রভাব থাকবে না তাই সম্মান থাকবে না তাই জনপ্রিয়তা থাকবে না তাই এই আল্লাহ শেষ নবী মোহাম্মদ সাল্লা এবং তার সঠিক ধর্মটা একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে নিদর্শন উল্লেখ করেছে আমরা সেই সত্য ধর্ম আল্লাহর ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম গ্রহণ করতে পেরেছি আমরা কি খুশিনা বাজার না বাজার বলেন আলহামদুলিল্লাহ এই পরে তিনি সেখান থেকে খ্রিস্টান আলেমের থেকে ফিরে আসেন আসার পরে তিনি বলছেন আল্লাহ হুম্মা এ ইবনে আমার বলছেন আল্লাহ হে আল্লাহ তার মানে তৎকালীন সময়ে মানুষ আল্লাহকে বিশ্বাস করতো আল্লাহ ইন্নি আসাদু কা ইন্নি আসহাদু আমি সাক্ষ্য দিচ্ছি আলা আমি ইব্রাহিম আলামের দিনের উপর থাকলাম এই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম আমি মানি না এই যে জাহেদ ইবিনে আমর তিনি একজন আরেকজন ব্যক্তির নাম আপনারা শুনেছেন ওয়ারাকা ইবিনে নাউফেল নাম শুনছেন ওয়ারাকা ইবিনে নাউফেল তিনি ছিলেন হানিফ সম্প্রদায় ভক্ত আরেকজন ব্যক্তি আছেন আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ তিনি নিজেও ছিলেন হানিফ সম্প্রদায় ভক্ত। নবী সাল্লাহ সাল্লাম জন্মের পর থেকে নবী হয়েছেন চল্লিশ বছর পরে এই চল্লিশ বছর পর্যন্ত নিজের বংশের নিজের বাবা নিজের শাসা নিজের প্রতিবেশী নিজের এলাকার লোকদেরকে কবর পূজা মাজার পূজা এবং মূর্তি পূজা করতে দেখছেন জীবনে কোনো দিন তিনি মূর্তি পূজা করেননি কেন তিনি হানিফ সম্প্রদায় ছিলেন তাই জন্ম থেকেই তিনি ছিলেন তহ পন্থী জন্ম থেকেই তিনি ছিলেন শির্কের বিরোধী ভাইরা আলহামদুলিল্লাহ আল্লাহর দয়া আল্লাহর অনুকম্পা আল্লাহর মেহরবানি আমরা সেই আল্লাহর দেওয়া ধর্ম ইসলাম গ্রহণ করেছি আর ইসলামের উপর অটল থাকার আল্লাহর কাছে প্রত্যাশী এবার জান আপনি যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন ইসলামের উপর অটল থাকবেন একটা আয়াত বলছি তারপরে আলোচনা শেষ করে দিব ইনশাল্লাহ পরবর্তী জুবায় বাকি কথাগুলো বলা হবে দেখেন আল্লাহ রব্বুল আলম কি বলছেন সুরা আলীম একশো দুই নম্বর আয়াত বলছি হে মুমিনগণ আমরা কি মোমিন না কাফের কথা বলেন আমরা কি মোমিন না কাফের না আমরা না আল্লাহ আমাদেরকে ডাকছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে মুমিনগণ আমাদেরকে ডাকছে ডাকার করে কি বলছেন শোনো ইত্তাকুল্লাহা হাককাতু তোমরা আল্লাহকে যথা যতভাবে ভয় করো যত যত ভয় বানानी আল্লাহ যত মহান আল্লাহকে ভয় করতে হবে তত বেশি আমরা বল্লাকে ভয় পাই পাই না আল্লাহর মতো ভয় পাই আমরা গোখরা সাপকে ভয় পাই পাই না আল্লাহর মতো ভয় পাই আল্লাহ আমরা ক্ষমতাশীল ব্যক্তিকে ভয় পাই পাই না আল্লাহর মতো ভয় পাই কেন আল্লাহর মতো পাওয়ারফুল আল্লাহর মতো ক্ষমতাশালী পৃথিবী কেউ নাই এজন্য আল্লাহ বল কতিহি আল্লাহকে সেই রকম ভাবে ভয় করো আল্লাহ যেরকম ভয় পাওয়ার উপযুক্ত তাহলে সবচেয়ে বেশি ভয় পেতে হবে কাকে আল্লাহকে এ কার আল্লাহ পরের আদেশটা মোস্ট ইম্পর্টেন্ট মুসলিম সাবধান তোমরা কেউ মুসলমান না হয়ে মৃত্যুবরণ না মুসলমান না হয়ে ইসলাম গ্রহণ না করে ইসলামের অনুসারী না হয়ে মৃত্যুবরণ করতে নিষেধ করেছেন কে আল্লাহ এই আয়াতটা আপনি দুইভাবে বুঝতে পারেন একটা হলো আমি যেদিন মারা যাব তার একদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করবো এর আগে আর মানার দরকার নেই এ একটা অর্থ আরেকটা একটা হলো আমি কখন মারা যাব জানি না আল্লাহ যেহত বলছেন ইসলাম ধর্ম গ্রহণ না করে মৃত্যুবরণ করো না তাহলে আমি চব্বিশ ঘন্টা ইসলামের উপর অটল আছি যখন মরণ হয় ইসলাম নিয়ে মারা যাব কোনো ভয় থাকবে না তাহলে ইসলাম গ্রহণ করতে আল্লাহ আদেশ করেছেন ইসলামের বড় অটল থাকতে আল্লাহ আদেশ করেছেন ইসলাম ব্যতীত অন্য ধর্ম তালাশ করতে আল্লাহ নিষেধ করেছেন এবং ইসলাম নিয়ে মৃত্যুবরণ করতে আল্লাহ আদেশ করেছেন কেন আল্লাহর ধর্ম ইসলাম ইসলাম ধর্মের বাইরে আর কোনো সফলতা নাই প্রিয় ভাই আজকে খুদবাও শুরু হয়েছে দেরি করে আবহাওয়া ছিল প্রতিকূল আপনারা এসছেন দেরি করে খুতবাটা বেশি লম্বা না করে সংক্ষেপ করে দিচ্ছি এর বাকি অংশ ইনশাআল্লাহ আগামী মাসের খুতবায় উপস্থাপন করা হবে তবে একটা চমৎকার হাদিস আপনাদের সামনে পেশ করি এই হাদিসটা আপনাদের জন্য বেশি সুসংবাদ বা বেশি সুসংবাদ অমুসলিমদের জন্য যারা ইসলাম ধর্মে গ্রহণ করে নাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নাস্তিক তারা রাসুল ইসলামের কাছে একজন সাহাবি এসছে তার নাম আমর ইবনে আওয়াজ উনি ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করছেন একজন ননকৌশলী সাহাবি আমাদের নবীর কাছে সবাই আমাদের তাকায় শোনেনা আপনার হাতটা প্রসারিত করেন আমাদের নবীর কাছে এসে বলছে আপনার হাতটা দেন কেন তাহলে ফালি উবাইকা আলাল ইসলাম আমি আপনার হাতের উপর হাত রেখে মুসলমান হব বলেন আলহামদুলিল্লাহ আমি আপনার হাতে হাত রেখে ইসলামের উপর বায়াত করব ইসলাম গ্রহণ করব। তাই কথা শোনার পরে আমাদের নবী হাত বাড়াই দিয়েছেন নাও ধরো হাত ধরো যখন আমাদের নবী হাতটা বাড়াইয়ে দিয়েছেন তখন ওই আমরের আস তার হাতটা গুটাইয়ে নিছে আমর বললো হাত দেন আমি ইসলাম গ্রহণ করব যখন নবী হাত দিছেন হাত গুটায় নিছে তখন আমাদের নবী বললেন ইয়া আমার মা এলাকা আমর কি হলো তোমার তুমি না বল্লা হাত দিতে আমি তো হাত দিলাম ইসলাম গ্রহণ করো তখন আমর বলছে আমি ইসলাম গ্রহণ করার আগে একটা শর্ত করতে চাই আরাত্মরিতা নবিস সাল্লা আল ইসলাম বললেন বিমা আমার আমার কি শর্ত করতে চাই আমার বলতে আমার শর্ত কি তখন আমর বললেন হে আল্লাহ রাসুল আমি একজন পাপিষ্ঠ মানুষ এত বড় পাপি আমি স্বয়ং আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করছি আমি যদি এখন ইসলাম গ্রহণ করি আয়ুব ফারালি আমার পাপ কি ক্ষমা হবে আমাকে কি ক্ষমা করা হবে আমার গুণাগুলো কি ক্ষমা হবে আমি যে আল্লাহর রসুলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করছি এ পাপ কি ক্ষমা হবে নবী সাল্লা সাল্লাম তাকে একটা সুসংবাদ দিয়েছেন এই সুসংবাদটা শুধু তার জন্য না কেমত পর্যন্ত আগত প্রতিটি মানুষের জন্য তিনি বললেন ইয়া আমর আমার আলিম তা আমার তুমি কি জানো না এন এল ইসলাম আ ইয়ে হাদীমু বা তুমি আজকে যদি ইসলাম গ্রহণ করো ইসলাম গ্রহণ করার সাথে সাথে তোমার অতীতের যত পাপ আছে আল্লাহ সব পাপকে পুরো ছাই করে দিবেন বলে সোভা তাহলে অমুষ্টিমদের জন্য এটা সুসংবাদ আজকে যদি তার বয়সে একশত বছর এক বছর পর্যন্ত যত পাপ করেছে শুধু এখন বলে আসাদু আল্লাহ মুহম্মদ উল্লাহ এই সাক্ষ্য দেয় সাক্ষ্য দেওয়ার পরেই যদি মারা যায় আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সলা করে দেব তাহলে ইসলাম ধর্ম হল এমন ধর্ম যে ধর্মের অনুসরণ আমরা গ্রহণ করেছি আমরা কে এতে খুশি না বেজার আমরা কে এটার উপর অটল থাকবো না ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে ইসলামের উপর মৃত্যু পর্যন্ত অটল থাকার এবং আমাদের পরবর্তী প্রজন্ম যেন ইসলামের উপর অটল বিচল থাকতে পারে